এই ডিজাইনটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলি, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম কিন্তু আপনাদের বলে দিই, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাই, যাতে করে আপনাদের কষ্ট না হয়। আমি আগে একটু ডিজাইনটা দেখাই, দেখাতে দেখাতে বলবো। আমি সবার প্রথমে আমাদের দোকানের নাম বলি, তারপর হচ্ছে ঠিকানাটা বলে দিই, তো তারপর হচ্ছে আমি দামটা বলে দিই। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, বাসায় পরার জন্য রাফ ইউজ, রাফ ইউজ মানে হচ্ছে সবসময় পরার জন্য অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, একবার নিচে হাতার কাপড়, আর ফ্রি সাইজ বডি। হ্যাঁ, free size body, free size body, যেভাবে ইচ্ছে চাইলে বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এটা জামার কাপড়। সালোয়ার ওড়নাটা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কালারটা হচ্ছে মাস্টার্ড কালার। ওড়নাটা দেখাচ্ছি, ভিডিওটা দেখার সাথে সাথে বলবো। অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পান। এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা। প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি। এবার আমি আগে তার আগে অ্যাড্রেসটা কইটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। তো জামার কাপড়, এটা কিন্তু রানী গোলাপি কালার, সালোয়ারের কাপড়। ওড়নাটা দেখাচ্ছি, দেখাতে দেখাতে এবার প্রাইসটা আপনাদের জন্য বলে দেই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে কিন্তু ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। এক পিস নেন, যত পিসই নেন, এটাই কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। আর অবশ্যই এটা একটা অফার প্রাইস, সেই জন্যই হচ্ছে সবার জন্য সমান। দোকানে আসলেও যে দাম, অনলাইনে নিলেও সেই একই দামই, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্যই, দোকানে এসে নেওয়াটা উত্তম। আর না পারলে অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিচ্ছি, এই জায়গাটা অবশ্যই গুরুত্ব দিয়ে শুনবেন, কারণ অনলাইনে নেওয়ার নিয়ম আছে। আমি বাকি অংশগুলো দেখাই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কিন্তু অবশ্যই ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই অ্যাডভান্স করতে হবে আপনাকে অনলাইনে নিলে অ্যাজ এ সিকিউরিটি মানি হিসেবে। দেখতে পাচ্ছেন কালার প্রত্যেকটা অনেক সুন্দর, ক্যামেরা থেকে দোকানে আসেন আরো বেশি ভালো লাগবে। সর্বশেষ কালারটা দেখাই দিতেছি, দেখাই দেখা দেওয়ার সাথে সাথে প্রাইসটা আবারও বলে দিই, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, ফিক্সড প্রাইস থাকবে। যে যত পিস নেন এটা আপনার ইচ্ছা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামা, সালোয়ার, আর এটা হচ্ছে হাতার ওড়নার কাপড়টা। ওড়নাটা দেখাতে দেখাইতে আবারও প্রাইসটা বলে দেবো। প্রাইস থাকবে কিন্তু ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। দোকানে আসেন বা আপনি অনলাইনে নেন।